আসসালামু আলাইকুম। চাচা খুব চা খাচ্ছে মনে হচ্ছে। চাচা, ওই আপনি বলে এই আসিয়ার বাবার জন্য একটা পাঞ্জাবি কিনেছেন, একটু যদি দেখাতেন।
বাবা পাঞ্জাবি কিনেছি, সামনে ঈদ তো, এই ঈদের জন্য আর কি।
হ্যাঁ, ও মানে
এই যে কেমন হয়েছে দেখো তো।
ওয়াও, আপনি তো সুন্দর একটা পাঞ্জাবি কিনেছেন। দেখি কোন, এটা কি ব্র্যান্ড? আসলে অসাধারণ পাঞ্জাবিটার কালার। মূলত পাঞ্জাবিটা কার জন্য কিনেছেন?
এখন আসিয়ার বাবা তো অসহায়, এখন অসহায় মানুষদের জন্যই কিনলাম, মনে করো আসিয়ার বাবাকেই দেবো।
জি জি জি। ও, আসিয়ার বাবার জন্য পাঞ্জাবিটা কিনেছেন, তাই না?
হুম।
তা এই যে আপনি যে আসিয়ার বাবার জন্য একটা পাঞ্জাবি কিনলেন, তা আসলে এই পাঞ্জাবিটার এই টাকাটা কোথা থেকে পেয়েছেন?
এর টাকাটা কোথা থেকে পাবো? নিজের টাকা দিয়েই কিনলাম।
নিজের টাকা দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি ঈদে পাঞ্জাবি কিনেছেন?
আমার প্রয়োজন নেই, যারা অসহায় মানুষ তাদের জন্য আমি কিনি, আমার নিজের পাঞ্জাবির প্রয়োজন।
ও, আপনি নিজে কষ্ট করবেন কিন্তু আর একজনকে কষ্ট করতে দেবেন না।
না না না, মানুষদের এই রোজার মাসে যারা দান ধ্যান করবে বাবা, তার থেকে অনেক ডবলের ডবল পাবে কিয়ামতের মাঠে, সেদিন আল্লাহই দেবে তাদের।
হ্যাঁ, জি। ও, পাঞ্জাবিটা কয় টাকা দিয়ে কিনেছেন একটু বলুন?
পাঞ্জাবিটা ধরো 1200 টাকা চাইছে আর কি, এখনো তো টাকা দিইনি, বাকি।
হ্যাঁ। ও, বাকি মানে টাকা নয়, বাকিতে পাঞ্জাবি আইনে সেই পাঞ্জাবি আপনি আসিয়ার বাবাকে দেবেন।
এখন ওটা কোনো ব্যাপার না, টাকা তো আমার দিতেই হবে। হ্যাঁ, এখন কিছুদিন পরে ওর টাকাটা দিয়ে দেবো।
ও, যাক, আপনি আসলে আসলে এই যে আসিয়ার বাবাকে আপনি পাঞ্জাবি দিচ্ছেন, দর্শকের উদ্দেশ্যে কিছু বলুন, তারা কি দেবে?
শোনেন ভাই, যারা অসহায় মানুষ এই রোজার মাসে সবাই সেই অসহায় মানুষের পাশে এসে দাঁড়াবেন আর সবাইকে দান করবেন। যারা মাদ্রাসায় এতিম ছেলে মেয়ে আছে তাদেরকেও দান করবেন।
হুম,
আপনাদের আল্লাহ ভালো রাখবে, আশা করি আপনারাও ভালো থাকবেন।
ধন্যবাদ।
আপনাদের জন্য আমি দোয়া করি।